চলো। আচ্ছা, আজকে সকালবেলা sapoorjiতে যে গন্ডগোলটা আমাদের সাথে হয়েছিল, অনেক ছেলেই দুপুরবেলা এসেছিল, কিছু ছেলে হয়তো আরও সন্ধ্যেবেলা এসছে। সেটা হচ্ছে যে আমরা ইউনিয়নগতভাবে আমরা থানাকে চিঠি করেছিলাম লেটার প্যাডে। থানা আমাদেরকে বলেছিল যে আমরা একটা মিটিং ডাকছি এবং আমরা এখানে দাঁড়িয়ে থাকাকালীন তারা sapoorjiর সামনে গেছিলো মেজবাবু, এবং তাদের সাথেও কথাবার্তা ওখানে গিয়ে বলে এসেছে। তারা আমাদের নামে মিথ্যে অ্যালিগেশন দিয়েছে যে আমরা নাকি sapoorjiর ভেতরে গিয়ে আড্ডা মারি। আড্ডা মারতে কোনো ছেলেই বেরোয় না সকালবেলা। সবাই যারা বেরোয় তারা sapoorjiতে ড্রপিং করতে এসে হয়তো 10টা মিনিট তারা হয়তো একটু জল খায় বা মোবাইলটা একটু কুচুর খাচুর করে নেয়। এইটা যদি তাদের অ্যালিগেশন হয়ে থাকে যে আমরা sapoorjiর মধ্যে দাঁড়িয়েছিলাম, এটা সর্বৈব মিথ্যা কথা। আমি সমস্ত ছেলেদেরকে বলবো যে আমরা একটা সুন্দর কাজ করে আমরা পেটের কাজ করি, আমার পেটের ভাত জোগাই, সরি, পেটের ভাত জোগাই, আমরা খেটে খাই, যেটা নিয়ে আমাদের একটা সময় পুলিশ ধরতো। আমি এটা পরবর্তীকালে গ্রুপে আমরা বলে দেবো, এটা আমাদের বলার জায়গা নয়। বাইক ট্যাক্সি নিয়ে আশা করছি পুলিশ আর কোনোদিন কাউকে ধরবে না, সেইভাবেই রাজ্য সরকারের কাছে খবর আছে। এটা একটা অন্য টপিক, কিন্তু আজকে থানা থেকে আমাদের অ্যাসিওর করা হয়েছে যে বুকিং থাকলে পরে sapoorjiর ভেতর থেকে দাঁড়িয়ে কেউ বুকিং নিতে যাবেন না, বাইরে দাঁড়াবেন, জল খাবেন, যা করবেন করবেন, বুকিং আসলে sapoorjiর ভেতরে গিয়ে পিক আপ করে নিয়ে চলে আসবেন। তারা কথা দিয়েছেন যে তারা বিষয়টা দেখবেন যাতে কোনো ছেলের গায়ে হাত না দেয়, তারা গুন্ডামি না করে। এটা গেল আলাদা ব্যাপার, কিন্তু আগামী দিনে আমাদের এটা মনে করবেন না যে আজকেই সব সমস্যা মিটে গেল, এরকম অনেক সমস্যা আমরা দেখেছি। দুদিন চুপচাপ থাকবে, 3 দিনের দিন আবার ফুঁসে উঠবে। এটা খুব বাস্তব কথা আমি বলছি আপনাকে। আমি আগামীকাল আইএনটিটিইউসির সভাপতি যিনি আছেন উত্তর 24 পরগনা, তার সঙ্গে দেখা করব। দেখা করে কিছু কথাবার্তা বলে তারপর আকাঙ্ক্ষাতে হাজি বাচ্চু সাহেবের সঙ্গে আমি দেখা করব, যিনি আইএনটিটিইউসি প্রেসিডেন্ট আছেন। অটো toto কারা কি করছে না করছে সেগুলো আমরা এখানে sapoorjiর বাইরে আমরা দেখে নেবো তাদের সঙ্গে বসে, যাতে আমরা একটা সাপোর্ট পাই। আমি কাউকে বলছি না যে আপনারা পলিটিক্যাল ব্যানারে আসুন, আমি কাউকে বলছি না যে আপনারা কেউ ঝান্ডা নিয়ে আসুন, কালকে পার্টি অফিসে আসতে হবে, আমি কাউকে বলছি না। কিন্তু 7 দিন, 7 দিলে পরে আজকে sapoorjiতে হয়েছে, কালকে হাওড়ায় হবে, এয়ারপোর্টেও আমাদের কাছে অনেক খবর আসছে, এগুলো আমরা আপনাদেরকে সাথ দিতে পারবো। কিন্তু এর জন্য একটা ইউনিয়নের ছাদের তলায় আসতে হবে আপনাদের সবাইকে। সেটা যদি সবাই রাজি থাকেন, আমার সাথ দেন, তাহলে আমি আপনাদের জন্য লড়াই করতে পারবো। ধন্যবাদ।